শয়তানের প্রভাব মুক্ত থাকতে প্রত্যেক কাজে আল্লাহ তাআলাকে কি করা, স্মরণ করা, বিসমিল্লাহ বলা। এ সম্পর্কে হাদিসে আসছে, মুসলিম শরীফ এবং আবু দাউদ শরীফে আসছে, ইবনে মাজাহ, অনেক কিতাবে আসছে। আন আন জাবির রাদিয়াল্লাহু আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না সামিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইযা দাখালা আর-রাজুলু বাইতাহু ফাযাকারাল্লাহ ইনদা দুখুলিহি ওয়া ইনদা তুআমিহি। কোন ব্যক্তি যখন ঘরে প্রবেশ করে এবং যখন খাবার খায়, ক্বালা আশ-শাইতানু লা মাবিতা লাকুম। কোন ব্যক্তি যখন ঘরে প্রবেশ করলো, ফাযাকারাল্লাহ, আল্লাহর নাম নিল, মানে ঘরে প্রবেশ করে বিসমিল্লাহ বলল, কিংবা ঘরে প্রবেশ দোয়া করলো, এবং যখন খাবার গ্রহণ করলো তখনও বিসমিল্লাহ বলল, শয়তান বলে লা মাবিতা লাকুম, মানে শয়তান দল বল নিয়ে আসে, বলে আজকে তোমাদের এই ঘরে থাকার কোনো জায়গা নাই, ওয়ালা আশা, রাতের খাবারেরও ব্যবস্থা নাই। কেন বলেন? আল্লাহর নাম নিছে। ওয়া ইন দাখালা ফালাম ইয়াযকুরিল্লাহ ইনদা দুখুলিহি, আর যখন কোনো ব্যক্তি ঘরে প্রবেশ করে আল্লাহর নাম নেয় না, ওই জানোয়ারের মতো যায় আর আসে, আল্লাহর নাম স্মরণ নাই। ক্বালা শাইতান, শয়তান বলে আদরাকতুমুল মাবিত, তোমরা আজকে থাকার জায়গা পেয়ে গেছো, তোমরা আজকে থাকার জায়গা পেয়ে গেছো। ওয়া ইযা লাম ইয়াযকুরিল্লাহ ইনদা তুআমিহি, আর যখন খাবার গ্রহণের সময় বিসমিল্লাহ না বা বলে, ক্বালা আদরাকতুমুল মাবিত ওয়াল আশা, বাস বাস আজকে তোমার থাকারও ব্যবস্থা হয়ে গেছে, খাওয়ারও ব্যবস্থা হয়ে গেছে। তাহলে যারা আমরা আল্লাহর নাম ছাড়া এইভাবে জীবন পার করতেছি, তাহলে আমাদের সাথে কাকে লালন পালন করতেছি? শয়তানকে লালন পালন করতেছি, আমাদের সঙ্গে শয়তানকে রাখতেছি, নাউযুবিল্লাহ। এজন্য শয়তানের প্রভাব মুক্ত থাকার জন্য আমাদেরকে সৎ এবং পুণ্যবান হতে হবে, সর্ব অবস্থা আল্লাহ পাকের জিকিরের সাথে চলতে হবে। শয়তান মূলত কাদের সঙ্গে থাকে এ সম্পর্কে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, হাল উনাব্বিউকুম আলা মান তানাজ্জালুশ শায়াতিন, হে নবী আমি কি আপনাকে বলে দিব কাদের উপরে শয়তান নাজিল হয়, কাদের উপরে শয়তান প্রভাব ফেলে? বলে তানাজ্জালু আলা কুল্লি আফফাকিন আসীম, যে চরম মিথ্যাবাদী এবং পাপীর কাছে শয়তান অবতীর্ণ হয়। যারা সমাজে মিথ্যুক।